আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আব্বা হলো সন্ধ্যার পর পুরি নিয়ে আসছে, তো দেখি পুরিগুলো কেমন, বাহির করি। আর পুরির সাথে কি আনছে তাও একটু দেখি। তো একটু সামনে আসো ক্যামেরা নিয়ে। এই যে দেখেন অনেকগুলো পুরি নিয়ে আসছে, বড় বড় পুরি। পুরিগুলো একটু সাজিয়ে সাজিয়ে রাখি আমি। 1 2 3 4 5 6 7 8টা পুরি নিয়ে আসছে। এই যে 8টা পুরি, আর সাথে হলো এই যে হালিম নিয়ে আসছে। হালিম অল্প পরিমাণে দিছে, বেশি একটা দেয় নাই। হালিমগুলো নিয়ে নিব। ভাবতেছি হালিমগুলো কি ঢালবো নাকি ভাবতেছি ঢাইলেই নি। এই তো হালিমগুলো ঢাইলে নিলাম। এই হালিমগুলো কিন্তু অনেক মজা হয়। এই কাগজটার মধ্যে হলো হালিমের প্যাকেটটা রাইখা দিব, পরে ফালাই দিব ডাস্টবিনের মধ্যে। আর এই যে দেখেন হালিমার পুরি। এখন আমরা হালিমার পুরি খেয়ে নিই, তাহলে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এই যে দেখেন আমাদের সেই কাঁঠাল, কড়াই খাওয়া কাঁঠাল হলো এখন ভাঙতাছে। মা ভাঙো তো দেখি। যে কড়াই খাওয়া কাঁঠাল ভাঙতাছে, আমাদের গাছের প্রথম ফল আর প্রথম পাকছে, তো দেখবো কেমন হয়। এই যে দেখেন কোষ, মাশাল্লাহ দেখতে তো সুন্দর, এবার খেয়ে দেখতে হবে। প্লেট নিয়ে আসো ফাহিমা। তো আমি আমার বোনকে বললাম প্লেট নিয়ে আসতে, আর মাশাল্লাহ এত সুন্দর স্মেল আসছে। খাইতে কেমন হয় এখনো জানি না, খাওয়ার পর বুঝতে পারবো কেমন হয়।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
তো কোষ তো দেখতে মাশাআল্লাহ সুন্দর। আর আমার আব্বার হলো কাঁঠাল অনেক পছন্দ, আমাদের ফ্যামিলির সবার চাইতে বেশি আব্বারই পছন্দ কাঁঠাল।
মাশাআল্লাহ।
তো এই যে প্লেট নিয়ে নিলাম।
কি মাংস
কে
লয়ে দিতাম কটা কোষ।
হ, আরো নিচের চোখ থাকবো না, নিচের চোখ থাকলে।
আমনে তো না না থুয়ে দিতে কটা কোষ লয়ে দিতাম। খা খা খা, বিসমিল্লাহ।
এই যে দেখেন কোষ, ফাহিমা আগে খাইয়া দেখো কেমন হয়েছে।
দেখি একটা খাইয়া।
না না আব্বা খান।
বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
তো আমার আব্বা হলো খাচ্ছে, দেখি কি মিষ্টি।
এবার আমিও একটা খেয়ে দেখি। আমি তো সচরাচর কাঁঠাল পছন্দ করি না, আজকে একটু খেয়ে দেখবো।
মুড়িটাকে দিল মুড়িদা
এখন দেখি একটা নেই, বিসমিল্লাহ নিলাম, এবার খেয়ে দেখবো কেমন।
মুড়িদা মুড়ি ঢেলে
বিসমিল্লাহ।
আমি খেলা বড় বড় খেলা
মাশাআল্লাহ অনেক মিষ্টি। এই যে দেখেন আটি আটি এখানে ফেলে দিলাম। ওই যে একটা ইয়া নেই হাত মোছার জন্য। অনেক মিষ্টি কাঁঠালটা, খারাপ না, ভালো, নিজের গাছের ফল মাশাআল্লাহ।
বলে পছন্দ তো একটা খাইতেই পারবো না, করা দেখতে।
এইটা যদি মনে করেন কড়াই খাওয়া না হইতো তাহলে আরো বেশি মজা লাগতো। তো যেটা একদমই ভালো কড়াই খাওয়া না, ওইটা ইনশাল্লাহ আরো বেশি মজা হবে আর মিষ্টি হবে। এটা যেহেতু কড়াই খাওয়া একটু অন্যরকম স্বাদ, আর যেগুলো একদম কড়াই না খাওয়া ওইগুলো হবে অন্যরকম স্বাদ। কাঁঠালটা দেখেই শান্তি।
আর করিস না,
কেমন লাগে আব্বা?
খুব মিষ্টি।
মুড়ি দিয়ে খাইতেছেন কাঁঠাল?
মুড়ি দেখাইতেছি কাঁঠাল, আল্লাহ খাওয়াইলে,
ও আচ্ছা, আমার আব্বার হলো অনেক পছন্দ, একটা অন্যরকম আনন্দ লাগতেছে নিজের গাছের কাঁঠাল, আর প্রথম ফল হয়েছে কাঁঠাল।
আল্লাহ খাওয়াইলে মুড়ি দেখাইতেছি কাঁঠাল। নিজের গাছের কাঁঠাল তো, ফল কাঁঠাল, নিজের গাছের কাঁঠাল খাইতেছি, আল্লাহ খাওয়াইলে।
বাইরে তো খাইতে বাইরে বিদেশ পাঠাই দিম।
বাস, বিসমিল্লাহ,
বাইরের কাছে অনেক কেউ গেলে পাঠাইতে পারতাম একটা কারণে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। নিজের গাছের কাঁঠাল, এটা কোনো মেডিসিন নেই, অনেক স্বাদ,
অনেক স্বাদ। হ্যাঁ, কোনো মেডিসিন নাই, ফরমালিনে একবারে গাছ পাখা কাঁঠাল,
ফরমালিন নেই, রাসপাকটা কাঁঠাল খাইলাম, আল্লাহ খাওয়াইলে অনেক ভালো, অনেক অনেক ভালো, অনেক
মজা করে খাইতেছে।
ও মরেরও তো পছন্দ নেই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ওমরেও খাইবে নে কাঁঠাল সকালবেলা।
দাদিরে দিয়ে গেল।
দাদি এখন ঘুমাই গেছে, রাত্রের 11টা বাজে। দেখি গ্রান আসতেছে, কাঁঠাল পেকে গেছে তার মানে এজন্য। আর আমার আব্বার তো কাঁঠাল পছন্দ বললামই, এজন্য হলো আব্বা তাড়াহুড়া কইরা বলতেছে, মানে ভাঙ্গে দিছে বলতেছে কাঁঠালটা, এজন্য ভাঙ্গে দিছে।
এ।
এটা কে? আনাস। আনাস এসে পড়ছে। আনাস ভালো আছে ভাইয়া? আমার নানিরা সবাই এসে পড়ছে।
ভালো আছে?
এটা হলো আমার নানা, বুড়া নানা। নানি কেমন আছো তুমি?
ওই যে বাবু, ওই যে বাবু জায়গা। আর মারে, আর মা
দেই তো খোল তো কি কি আনছে দেখি। পান সুপারি ভিডিও করে নেই। এগুলো কি? মালটা, আম, এত কিছু নিয়ে আসা লাগে। লটকন বাবা, লটকন নিয়ে এসে। এগুলো হলো আম।
গোসল করে। I can't really.
দেখ দেখ পোলাপান কি করে।
আমি কি এরকম ভিডিও বানাবো? আমি এলাম গেম দিয়ে
কের গাছের কাঁঠাল পাইরা লইছেন?
ইয়াসিনের গাছের কাঁঠাল।
ও মাশাল্লাহ।
একটা গেম ভিডিও দিয়া যদি গেম নর্মাল গেম দিয়ে বানাইলাম তখন আমার চোখে আর
গাছের কাঁঠাল পাড়া হয়ে গেছে।
ইয়া সিটও থাকবো না, আমরা দেখতে যাবো না, কাঁঠাল নিয়ে যাবো।
তো গাইস এটা হলো
এটা হচ্ছে ভাই, ভাই হয়ে খারাপ হয়ে দেয় মানুষ, মানুষের বালা।
এইটাই তো খাইতো না।
তো
তোমার জুতা বাবা, মামি হইল কাঁঠাল।
এটা লবি
বাপের বাড়ির কাঁঠাল নিয়ে যাইতেছেন?
হ্যাঁ যাইতেছি, ঢাকা নিয়ে।
দেখেন আমার মামি বাপের বাড়ি থেকে কাঁঠাল নিয়ে যাচ্ছে ঢাকা, খাইবে তাই।
তোমরা এখন তো ভাইরাল হয়ে যাবে তখন কি করবা?
আর উমরের লাগে ব্যাগটা যা, যা উমরের লাগে যা।
আমগো গোস্ত গুলা কই দেখি গোস্ত গুলা।
ও না আনছি অন্ত নানি কয় নেই দিস না।
ঠিক আছে, ভিজবনি কিছু। ভাইয়া তোমারে দিমুনে আমি। এই দেখেন মোবাইল দেখানোর লেগে কেমন করে।
খাইবা কিছু খাইবা? হ্যাঁ, কিছু খাইবা?
পরে একটু বয়স লাগাবো। বাবু খাইবেন না? আয় না যে গোলা হয়ে গেছে ক্যামেরা। খাওয়া দাওয়া শেষ। আপনাদের ভাইয়া হলো পান খাইছে একটু আগে, খাওয়া দাওয়া শেষ করে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, আর শেষ করে এখন চলে আসছি রেস্ট করতে। তো আজকে আর ভিডিওটি বড় করব না। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই আমাদের জন্য, আমার আব্বুর জন্য, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।